পরবর্তীতে আমাদের সাথে যারা বিভিন্ন দল রাজনীতি করেছে, যে পরিস্থিতি, এই পরিস্থিতি আমরা খুব ভালো অবস্থান করছি, সেটাতে আমরা খুশি হব। উনি বলেছেন ক্ষমতা খারাপ জিনিস, আমরা দায়িত্ব পালন করতে চাই। কিভাবে আমরা দেশটাকে সুখে শান্তিতে আমরা বসবাস। তারেক রহমান উনি বলছেন মানুষের যে প্রত্যাশা করছে আমাদের কাছ থেকে, সেই আশাটা আমরা পূর্ণ করতে চাই। আমরা চাই না সুন্দর কর্মসংস্থান পায়, বৈষম্যহীনভাবে যেন চাকরি পায়, কিভাবে আমরা দেশটাকে সুখে শান্তিতে আমরা বসবাস করতে হবে। আমরা মনে করি আমাদের সন্তানেরা একটা অসাম্প্রদায়িক দল, বিএনপি সব শ্রেণী পেশার মানুষের রাজনীতি, সেগুলো যেন নতুন করে না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এই নয়টা ইউনিয়ন, মোংলা পৌরসহ রামপালের 10টা ইউনিয়ন, সর্বক্ষেত্রে এখানে এই হয়েছে, আপনার ওখানে এই আছে, পুরো বাংলাদেশ লক্ষ্য। যখন কথা বলেন তখন বলেন সুন্দরবন করতে ইকো ট্যুরিজম নিয়ে কথা বলেন উনি বঙ্গ। আমরা চাই এই 31 দফা যেটা আমাদের ঘোষণা করা হয়েছে, আপনাদের শিক্ষা, আপনাদের কর্মসংস্থান, আপনাদের সন্তানদের জন্য মহিয়ান। আমরা চাই এই মানবিক রাজনীতি করতে।
দাঙ্গার ভিতরে না যাওয়ার পরে আমাদের সনাতনী সম্প্রদায়ের